ব্যাংক খুলতে নিজেদের বিনিয়োগকৃত মূলধন নিজেদের কারণেই হারিয়েছে ২৪টি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী ৫০০ কোটি টাকা জমা দিয়ে ব্যাংক শুরু করতে হয়। তফসিল ব্যাংকগুলোর কার্যক্রম চালানোর জন্য ন্যূনতম রক্ষিত মূলধন MCR ১০% ও ক্যাপিটাল কনজারভেশন বাফার CCB থাকতে হয় ২.৫%। তাহলেই ধরা হয় ব্যাংক খাতের স্বাস্থ্য ভালো। সেই রিস্ক ওয়েটেড ক্যাপিটাল বা মূলধন অনুপাতে সম্পদের নিরাপত্তা সঞ্চিতি রাখতে ব্যর্থ হয়েছে ২৪টি ব্যাংক, যেখানে রয়েছে রাষ্ট্রায়ত্ত ৪ ব্যাংক ছাড়াও ২টি বিশেষায়িত ব্যাংক ও ১৮টি বেসরকারি ব্যাংক। সম্মিলিত মূলধন ঘাটতি দেড় লাখ কোটি টাকা ছাড়িয়েছে। প্রতিবেদন বলছে, এসব ব্যাংকে লাগামহীন খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় এই দুরবস্থা। ব্যাংকগুলো এমন সব খাতে বিনিয়োগ করেছে যেখান থেকে অর্থ ফেরত পাওয়া সম্ভব নয়।
ব্যাংকিং সেক্টরে ওভারঅল খেলাপি ঋণের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে, যার ফলে ক্যাপিটাল শর্টফল আছে এরকম ব্যাংকের সংখ্যাও অনেক বেড়ে গিয়েছে। একটি ব্যাংক যদি দুর্বল মূলধন কাঠামোর উপর দাঁড়িয়ে থাকে, তার পক্ষে কিন্তু খুব বেশি দিন তাকে সাস্টেইন করা সম্ভব হয় না এবং একটা স্ট্রং ভিত্তির উপর দাঁড়িয়ে তার ব্যবসা কর্মকাণ্ড পরিচালনা করবে তেমন অবস্থাও তাদের পক্ষে সম্ভব হয় না।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
ব্যাংকগুলোর মূলধন ঘাটতির প্রভাবে ব্যাংকগুলোর বিনিয়োগ বা লেন্ডিং ক্যাপাসিটি কমে যাবে। শেয়ার হোল্ডাররা লভ্যাংশ নিতে পারবেন না। প্রভাব পড়বে শেয়ার বাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দেওয়ার বিষয়েও। এছাড়াও বিদেশি ব্যাংকের সাথে লেনদেনেও হোঁচট খাবে ব্যাংকগুলো।
বেসেল অ্যাকর্ডের সিগনেটরি হিসেবে বর্তমানে যেটা Capital Adequacy Ratio মানে মূলধন সংরক্ষণ যেটা অনুপাত, সেটা রাখতে হবে হচ্ছে 12.5%। 12.5% হচ্ছে আমাদের কিন্তু মূলধন সংরক্ষণ করার কথা। বাংলাদেশে এই মুহূর্তে ব্যাংকিং খাতের যে অবস্থা, সেটা আমরা দেখতে পাচ্ছি যে গড়ে আমাদের ব্যাংকসমূহ এটা 3 থেকে 4% হচ্ছে তারা হচ্ছে মূলধন সংরক্ষণ করছে। এটা কোনো কোনো ব্যাংক এটা হতে পারে 8 বা 10% ঘরে আছে, আবার কোনো কোনো ব্যাংকের মূলধনটা এটা জিরো তো নয়ই, এটা মাইনাস নেগেটিভ হয়ে গেছে।
এছাড়া মূলধন ঘাটতির এমন পরিস্থিতিতে ব্যাংকের শেয়ার হোল্ডাররা তাদের বিনিয়োগকৃত মূলধন হারিয়েছেন, ফলে আমানতকারীরা আছেন ঝুঁকিতে।
যেহেতু মূলধন হয়ে গেছে 2%, 1% বা মাইনাস, এর অর্থ হচ্ছে এই মুহূর্তে ব্যাংকগুলো যে পরিমাণ বিনিয়োগ করছে, এই বিনিয়োগের সমুদয় অর্থই কিন্তু হচ্ছে আমানতকারীদের অর্থ। এর অর্থ হচ্ছে যে আমি 100 টাকা ঋণদান করছি, এখানে কিন্তু মালিক পক্ষের কোনোই বিনিয়োগ নাই, সমুদয় বিনিয়োগ হচ্ছে কিন্তু আমানতকারীদের অর্থায়ন থেকে এটা করা হচ্ছে। তো সুতরাং আমানতকারীরা কিন্তু আরও বেশি মাত্রায় ঝুঁকির মুখে পড়তে যাচ্ছে।
এর আগে ২০২৪ সালের শেষে ২০ ব্যাংকের মূলধন ঘাটতি ছিল ১,৭২,০০০ কোটি টাকা। তার আগের প্রান্তিকে ১৬ ব্যাংকে মূলধন ঘাটতি ছিল ৫৩,০০০ কোটি টাকা। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।